আসসালামু আলাইকুম। উম, আজকে ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সকাল থেকে শুরু করে এখন পর্যন্ত, এখন বাজে প্রায় বিকেল পাঁচটা। সারাদিন বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির দিনে আমরা সচরাচর কি করি? খাবার দাবার বা মুভি বা অন্যান্য কিছু নিয়ে ব্যস্ত থাকি। তো <clears throat> বৃষ্টির দিনে আমরা কখনো নিজেকে নিয়ে বা নিজের পরিবার বা নিজের দেশকে নিয়ে কখনো চিন্তা ভাবনা করি না। তো আমরা বৃষ্টির দিনে চাইলে আগামী এক মাস বা আগামী কিছুদিনের জন্য চিন্তা ভাবনা করতে পারি। যেই চিন্তা ভাবনাগুলো হয়তো বা কার্যকারিতা না হোক, আমরা এক সময়, যেমন আমি যদি আমার কথাই বলি, আমি একটা ভিডিও করতে বসছি। ভিডিওটি শখের বশত করা। তো এই ভিডিওটাই যদি দেখা যাচ্ছে যে আজ থেকে এক বছর বা এক সপ্তাহ এক মাস পরে যদি দেখি, তার মানে আমি বৃষ্টির দিনে একটি ভিডিও তৈরির কাজ করেছি বা ভিডিও ভিডিও এডিটিংয়ের কাজ করেছি। তো নতুন একটা স্কিল তৈরি করা বা অবসর সময়কে একটু চিন্তা বা ফিকিরের মধ্যে কাটানো, অবসর যেন আমাদের অযথা সময় নষ্ট না না হয়ে যায়, সেটাই মূলত ভিডিওটির মূল বক্তব্য। তো আমরা ইচ্ছা করলে আমাদের প্রত্যেকটি সময়কে কাজে লাগাতে পারি। বৃষ্টির দিনে আমরা অলস সময় বসে না থেকে চেষ্টা করি কোনো না কোনো অন্ততপক্ষে ভালো চিন্তার কাজে ব্যয় করার জন্য। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।